সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি MAMUN SIR LOHAGARA YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ক্লাসটা MAMUN SIR LOHAGARA YouTube চ্যানেলের পাশাপাশি মামুনস কমার্স কেয়ার ফেসবুক পেজেও ক্লাসটা আপলোড হয়ে থাকে। আমি আমার ইউটিউব চ্যানেলে HSC ICT বিষয়ের বিভিন্ন নিত্য নতুন ভিডিও কন্টেন্ট দিয়ে থাকি। তার ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সামনে নতুন একটা কন্টেন্ট নিয়ে হাজির হলাম। আজকের কন্টেন্টটা আমি বানিয়েছি যে কোনো বেজের সংখ্যা থেকে অন্য যে কোনো বেজের সংখ্যায় রূপান্তর। অর্থাৎ আমরা এর আগে শিখেছি BINARY, BINARY <clears throat> থেকে OCTAL, হেক্সাডেসিমেল, বা আমাদের যে তিনটা চারটা সংখ্যা, আমাদের চারটা সংখ্যা পদ্ধতি আছে, সেই চারটা সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলো শিখেছিলাম। BINARY থেকে কীভাবে অক্টালে যাবো, BINARY থেকে HEXA তে যাবো, BINARY থেকে কিভাবে ডেসিমেলে আসবো, আবার এগুলোর এগুলোর মাঝে কিভাবে একটা থেকে আরেকটা পরিবর্তন করবো, আমরা সেটা শিখেছিলাম। আজকে আমরা শিখবো যে কোনো সংখ্যা, যে কোনো যে কোনো বেজের সংখ্যা, যে কোনো বেজের সংখ্যাকে, অর্থাৎ অর্থাৎ তোমার মনে করো যে কি তোমাকে প্রশ্ন একটা প্রশ্ন পরীক্ষা একটা প্রশ্ন দিল, এই যে তোমার ছয়, ছয় সংখ্যাটাকে তুমি নয় ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো, হ্যাঁ, অথবা বলতেছি কি ছয় ভিত্তিক সংখ্যাটাকে তুমি বারো ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো, ছয় ভিত্তিক সংখ্যাটাকে তুমি অথবা ষোলো ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। না হয় কি বলবে, নয় ভিত্তিক সংখ্যাকে তুমি ছয় ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো, বারো ভিত্তিক সংখ্যাকে ছয় ভিত্তিকে রূপান্তর করো, ষোলো ভিত্তিক সংখ্যাকে তুমি বারো ভিত্তিকে রূপান্তর করো, অথবা বারো ভিত্তিক সংখ্যাকে ছয় ভিত্তিকে নিয়ে যাও, অথবা পাঁচ ভিত্তিক সংখ্যাকে নয় ভিত্তিকে নিয়ে যাও, অথবা আসতে পারে চার ভিত্তিক সংখ্যাকে ছয় ভিত্তিকে নিয়ে যাও, এই এই জাতীয় আর কি। অর্থাৎ তোমার যেই যে কোনো বেজের সংখ্যা, এই যে যে কোনো বেজের সংখ্যাকে যে কোনো বেজের সংখ্যায় কিভাবে আমরা রূপান্তর করব, আমরা আজকে সেই ভিডিওটা দেখব। তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবা। যদি দেখো, দেখবা যে তোমরা সংখ্যা পদ্ধতি নিয়ে যতই জটিল প্রশ্ন আসুক না কেন তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তাহলে চলো শুরু করি। প্রথমে কি করতে হবে স্যার, যেই বেজে থাকুক না কেন সংখ্যাটিকে ডেসিমেলে নিব। অর্থাৎ আমার প্রশ্নের সংখ্যাটা যত বেজে থাকুক না কেন, সেটা আপনার দুই বেজে থাক, দুই বেজ না চার বেজে থাকবে, পাঁচ বেজে থাকবে, সাত বেজে থাকবে, দশ বেজে থাকবে, ঠিক আছে, যত বেজে থাকুক না কেন সংখ্যাটা সর্বপ্রথম আমি কোথায় নিয়ে আসবো, আমি ডেসিমেলে নিয়ে আসবো। সর্বপ্রথম কাজ হচ্ছে স্যার আমার ডেসিমেলে নিয়ে আসতে হবে। তার মানে হচ্ছে স্যার সংখ্যাটা যত ভিত্তিকে থাকুক না কেন সর্বপ্রথম আমার সংখ্যাটা কোথায় নিয়ে আসতে হবে, দশ ভিত্তিকে নিয়ে আসতে হবে, অর্থাৎ ডেসিমেলে নিয়ে আসতে হবে। আচ্ছা, ডেসিমেলে নিতে গেলে তার প্রত্যেক অঙ্ককে সেই সংখ্যা বেজ দ্বারা গুণ করতে হবে। এটা কেমন কথা স্যার, মনে পড়ে কিনা দেখো তো, তুমি এই যে BINARY সংখ্যাকে কিভাবে ডেসিমেলে নিয়ে যেতা, BINARY সংখ্যাকে ডেসিমেলে নিয়ে গিয়ে কি করতে হতো, প্রথমে OCTAL সংখ্যাকে ডেসিমেলে কেমনে নিতা, HEXA ডেসিমেলকে ডেসিমেলে কেমনে নিতা, প্রথমে সংখ্যাটা লিখতা, এরপর তোমার বেস দ্বারা গুণ করতা। হ্যাঁ, তাহলে আমরা সেম টু সেম এখানেও সংখ্যাটা লিখবো, সংখ্যাটা যে বেস থাকবে, এই যে মনে করো যে আমি একটা সংখ্যা লিখলাম, এখানে সংখ্যাটা লিখলাম কত, বারো, এটা হচ্ছে আমার কততে আছে, ছয়ে আছে। হ্যাঁ, আমি এই সংখ্যাটা কোথায় নিয়ে যাবো, প্রথমে ডেসিমেলে নিয়ে যাবো। ডেসিমেলে নিয়ে গেলে আমি কেমনে নিব, এই যে আগে কি করতাম, এটা মনে করো দুই আছে, দুই থেকে তুমি দশে যাবা, তাহলে কি করতাম, এক গুণ কত দিতাম, দুই দিতাম, তাহলে আমি এখানে কত দিব, এক গুণ এই যে দুই, ঠিক আছে, তারপর যোগ, তারপর কত আছে দুই, আচ্ছা সরি সরি সরি, এখানে একটা জিনিস ভুল হয়েছে স্যার, এখানে একটা জিনিস, এখানে একটা জিনিস ভুল হয়েছে, ভুল হয়েছে, এই জায়গায় এই জায়গায় কি হবে স্যার, এই জায়গায় হবে ছয়। হ্যাঁ, আমি সেটা স্যার দুই দিয়ে দুই বলে ফেলছি, আর সেটা একটু আমার ভুল হয়েছে। হ্যাঁ, এই জায়গায় হবে কত, ছয়। কেন ছয় হবে, যেহেতু সংখ্যাটা ছয় ভিত্তিক সংখ্যা আছে। হ্যাঁ, তাহলে এখানে কত হবে স্যার, এখানে হবে দুই গুণ ছয়। এরপর আমাদের কাজ কি স্যার, আমাদের এরপর পাওয়ার বসাতে হবে। হ্যাঁ, এই যে এটা এক, এরপর আমাদের পাওয়ার বসাতে হবে। তাহলে কি হবে, ছয় একে ছয়, এটা হচ্ছে তোমার দুই একে দুই, ছয় দুই আট, ঠিক আছে। তাহলে আমরা এভাবেই তো এভাবেই করতাম না, আমরা BINARY থেকে দশমিক এভাবে আনতাম না। হ্যাঁ, তাহলে আমার এখানেও যখন আমি যে কোনো সংখ্যাকে দশমিকে নিতে যাব, তাহলে প্রথমে আমার সংখ্যাটা লিখতে হবে, যে সংখ্যায় থাকবে সেই সংখ্যার বেস দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে, পরবর্তীতে আমার পাওয়ার বসাতে হবে। আচ্ছা ঠিক আছে, এরপর কি বল, এরপর কি স্যার, এই যে গুণ করার সময় স্থানীয় মান অনুযায়ী কি বসাতে হবে, ঘাত বা পাওয়ার বসাতে হবে শূন্য থেকে। এই যে আমি শূন্য থেকে বসিয়েছি। হ্যাঁ, এরপরে কি, আচ্ছা এরপরে যে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে তোমার ডিজিট পজিশন শুরু হবে ডান থেকে বাম দিক থেকে। আমরা একটা দেখো সলিউশন দেখি, একটা উদাহরণ দেখি, উদাহরণটা সলিউশন করলে তোমরা খুব সহজে বুঝতে পারবা। আচ্ছা, আমি একটা প্রশ্ন লিখছি কি দেখো তো স্যার কি লিখেছি, পাঁচশো বত্রিশ ছয়, পাঁচশো বত্রিশ ছয় সংখ্যাকে নয় বেস সংখ্যায় রূপান্তর করো, ঠিক আছে। পাঁচশো বত্রিশ ছয় সংখ্যাকে কত বেজে রূপান্তর করতে বলছে, নয় বেজে রূপান্তর করতে বলছে। তাহলে স্যার আমরা এতদিন কি শিখছি, দুই থেকে দশে যাওয়া শিখছি, আমার আট থেকে দশে যাওয়া শিখছি, ষোলো থেকে দশে যাওয়া শিখছি, আবার হচ্ছে দশ থেকে দুই আসা শিখছি, আবার ষোলো থেকে আটে যাওয়া শিখছি, আট থেকে ষোলো আসা শিখছি, ঠিক আছে স্যার। কিন্তু আমরা স্যার এগুলো কখনো করিনি, এগুলো আমরা শিখি নাই। ছয় থেকে কি নয় যাওয়া শিখেছি? আমরা শিখি নাই, আমরা ক্লাসও শিখি নাই, আমরা এখানেও শিখি নাই, ঠিক আছে স্যার। তাহলে দেখো আমরা আজকে দেখি ছয় থেকে আমরা কিভাবে নয় যাব। আচ্ছা, প্রথম আমার কথা ছিল কি স্যার, প্রথমে যে সংখ্যাটা যে বেসে থাকুক না কেন, সংখ্যাটা যে বেসে থাকুক না কেন প্রথমে কিসে নিতে হবে, দশমিক নিতে হবে। যদি স্যার প্রশ্ন দশমিকে থাকে, এই যে এখানে ছয়ের জায়গায় যদি দশ থাকে, তাহলে সংখ্যাটাকে দশমিকে নিতে হবে না স্যার, নিতে হবে না। কেন নিতে হবে না, সংখ্যাটা অলরেডি দশের মধ্যে আছে বা দশমিক সংখ্যা পদ্ধতিতে আছে। হ্যাঁ, এরপর হচ্ছে স্যার পাঁচশো বত্রিশ ছয়, এই ছয় সংখ্যাটাকে আমি নয়তে নিব। এখন যেহেতু এখানে ছয় আছে, তাহলে আমার অবশ্যই সেটাকে কোথায় নিতে হবে, দশমিকে নিতে হবে। দশমিকে স্যার আমি কেমনে নিব, এই যে স্বাভাবিকভাবে আমি দুই থেকে যখন দশে নিতাম কিভাবে নিতাম, সংখ্যাটাকে দুই দিয়ে গুণ করতাম। তাহলে এখন আমার বেস আছে কত, ছয় আছে, সেজন্য আমি কি করছি স্যার, এই যে প্রথমে কি করছি আমি আমার সংখ্যাটাকে আমি সংখ্যার বেস দ্বারা গুণ করছি, অর্থাৎ যে সংখ্যা আছে সেই সংখ্যার বেস দ্বারা গুণ করেছি। হ্যাঁ, এরপর হচ্ছে পরের সংখ্যা কত স্যার, তিন, তিনকে আমি সেই সংখ্যার বেস দ্বারা গুণ করেছি। এরপর হচ্ছে আবার দুই, দুইকে আমি পরবর্তী সংখ্যার এই সংখ্যার কি করেছি স্যার, বেস দ্বারা গুণ করেছি। হ্যাঁ, এরপর কি করতে হবে স্যার, আমার পাওয়ার বসাতে হবে। এই যে পাওয়ার বসালাম শূন্য এক দুই, হ্যাঁ এই যে পাওয়ার বসালাম। এরপর স্যার আমি পাওয়ার বসালাম। এরপর দেখো কি হয়, পাওয়ার বসানোর পরে কি হইলো দেখো তো, পাওয়ার বসানোর পরে পাঁচ গুণ সিক্স স্কোয়ার, তার মানে কি ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আর পাঁচ যোগ গুণ করলে কয় একশো আশি। আচ্ছা তাহলে দেখো তিন ছয় আঠারো, আচ্ছা দুই গুণ six to the power zero কত হয় ওয়ান, কেন ওয়ান? আচ্ছা স্যার, আচ্ছা স্যার, আচ্ছা স্যার, এখানে একটা জিনিস স্যার কি দেখো তো, যখন তোমার কোনো কিছুর উপরে, যখন তোমার কোনো সংখ্যার উপর শূন্য আসবে তাহলে স্যার এখানে কি হবে, এক হবে। তাহলে দুই সাথে গুণ করলে কত হয়েছে, দুই হয়েছে, ঠিক আছে স্যার। আচ্ছা এরপর দেখো কত হয়েছে, আমার যোগ করলে যোগফল এই তো, ঠিক আছে স্যার। তাহলে আমার এখন কোথায় চলে আসছে এটা স্যার, দশমিকে চলে আসছে, এই দশে দশমিকে চলে আসছে, কেমন? আচ্ছা তাহলে আমার প্রথমে কথা ছিল কি, যে কোনো সংখ্যাকে তুমি অন্য কোনো বেসের সংখ্যায় রূপান্তর করতে গেলে প্রথমে কি করতে হবে, সংখ্যাটাকে দশমিকে নিয়ে আসতে হবে। ঠিক আছে স্যার, আমি দশমিকে নিয়ে এসেছি। এরপর কি করতে হবে, যে সংখ্যায় নিয়ে যাবা সেই সংখ্যার বেস দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে, ভাগ করতে হবে, ঠিক আছে। তা আমি কত সংখ্যা নিয়ে যাব, আমি নয় বেসে নিয়ে যাব, ঠিক আছে। আমরা যখন এই যে তোমার দশমিক থেকে যখন আমি BINARY বের করতাম, দশমিক থেকে যখন আমি BINARY বের করতাম তখন আমার ভাগ দিয়ে করতাম না। তাহলে মনে করো আমি দশমিক থেকে কোথায় যাব, নয় বেস সংখ্যা যাব, সেই যে নয় দিয়ে কি করছি, ভাগ করছি, যে ভাগ করলে কি হয়, এই যে এটা হচ্ছে কি স্যার ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ বসাইছি। আবার নয় দিয়ে বাইশকে ভাগ দিলে নয় দ্বিগুণ আঠারো হয় ভাগফল, এই যে চার হচ্ছে আমার ভাগশেষ। তাহলে নয় দিয়ে কি দুইকে ভাগ যাবে স্যার, যাবে না, তাহলে এখানে শূন্য, ভাগশেষটা এখানে আসছে। তাহলে তুমি নিচ থেকে উপরে তুলে দাও, ঠিক আছে। নিচ থেকে যখন উপরে তুলে দিবা তখন কি হবে স্যার, টু ফোর টু, হ্যাঁ তাহলে পাঁচশো বত্রিশ। চলো এটা কি স্যার, ফোর এ সিক্সটিন সংখ্যাকে পাঁচ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। ফোর এ সিক্সটিন, তার মানে এটা একটা হেক্সাডেসিমাল সংখ্যা। আমরা এটা দুইভাবে হেক্সাডেসিমাল সংখ্যা বুঝতে পারি, একটা হচ্ছে তোমার আমার বেস সিক্সটিন আছে, আর একটা হচ্ছে আমার এখানে কি আছে, একটা ক্যারেক্টার আছে। তাহলে কোনো সংখ্যার সাথে যদি ক্যারেক্টার থাকে তাহলে এটা হেক্সাডেসিমাল সংখ্যা, আমরা তো এগুলা অনেকবার পড়েছি, অনেকবার জানছি, ঠিক আছে স্যার। তাহলে এটা এটা একটা কি সংখ্যা স্যার, এটা একটা হেক্সাডেসিমাল সংখ্যা।
তাহলে এটা একটা হেক্সাডেসিমাল সংখ্যা, এটা হচ্ছে ষোলো সংখ্যা আছে, সেটাকে নিয়ে যেতে বলছে কোথায়? পাঁচে নিয়ে যেতে বলছে। তাহলে প্রথম কাজ কি আমার? এই যে প্রথম কাজ হচ্ছে আমার সর্বপ্রথম সংখ্যাটাকে কোথায় নিয়ে যেতে হবে? ডেসিমেলে নিয়ে যেতে হবে বা দশমিকে নিয়ে যেতে হবে। তাহলে আগের নিয়মেই এই যে আমি চারকে ষোলো দিয়ে গুণ করেছি, এরপর ই ই ই সমান কত স্যার? চোদ্দ, চোদ্দকে আমি ষোলো দ্বারা গুণ করেছি, কেমন? আচ্ছা, এরপর সেকেন্ড কাজ হচ্ছে কি পাওয়ার বসানো, যে পাওয়ার বসাইলাম, এই যে দেখো, এরপর পাওয়ার বসানোর পর কি হয়েছে, হ্যাঁ এই যে চার গুণ ষোলো, চার গুণ এক, এক কেন হয়েছে স্যার? এই যে যখন আমরা যখন যে নাইন টেন অঙ্ক করার সময় সূচকে কি করেছিলাম, এক্স এর উপর জিরো থাকা মানে হচ্ছে মান ওয়ান। হ্যাঁ আচ্ছা, এরপরে এই যে দেখো আসছে, এখন কিসে চলে আসছে স্যার? এটা এটা হচ্ছে দশমিকে চলে আসছে, এটা হচ্ছে দশমিকে চলে আসছে। এরপর কাজ কি করতে হবে? পাঁচ ভিত্তিক সংখ্যা যেতে হবে, তার মানে হচ্ছে কি করতে হবে? পাঁচ দ্বারা ভাগ দিতে হবে, ঠিক আছে? পাঁচ দ্বারা ভাগ দিলাম, এই যে দেখো, তারপর আগের মতোই নিচ থেকে উপরে উঠলাম, তারপর কি আসছে? ফোর এ সিক্সটি সমান থ্রি জিরো থ্রি পাঁচ ভিত্তিক, তার মানে এটা কোন ভিত্তিকে চলে আসছে স্যার? পাঁচ ভিত্তিক সংখ্যায় চলে আসছে, ঠিক আছে? আজকে ভিডিওটা হচ্ছে স্যার এতটুকু। আমি পরবর্তীতে নতুন আরেকটা টপিকস নিয়ে ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তাহলে আমি আজকে তোমাদেরকে যে ভিডিওটা বানিয়েছি, আশা করি তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে যে কোনো বেজের সংখ্যাকে যে কোনো বেজের সংখ্যা নিয়ে যেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।